চন্দ্রমল্লিকা একটি বাংলা হরর গল্প। শুরুর রাত। নদীর ধারে ছোট্ট গ্রাম কালীপুর। শান্ত, নিস্তব্ধ, ঝিঁঝিঁ পোকার ডাক ছাড়া রাতে কোনো শব্দ শোনা যায় না। গ্রামের এক প্রান্তে পুরনো একটি জমিদার বাড়ি, নাম চন্দ্রমল্লিকা ভবন। শোনা যায়, বহু বছর আগে এক জমিদার তাঁর কন্যার নামে এই ভবনটি তৈরি করেন, চন্দ্রমল্লিকা দেবী। কিন্তু এক রাতে চন্দ্রমল্লিকা হঠাৎ নিখোঁজ হয়ে যায়। তারপর থেকে ওই বাড়িতে অদ্ভুত সব ঘটনা ঘটতে থাকে। লোকের মুখে মুখে ছড়িয়ে পড়ে, চন্দ্রমল্লিকা মরেনি, সে এখনও ভবনের ভেতরে কোথাও আছে। কেউ বলেছে রাতে তার কান্নার শব্দ শোনা যায়। কেউ বলেছে জানালার ধারে সাদা শাড়ি পরা মেয়েকে দেখা যায়। আগমন। রাহুল একজন শহরের সাংবাদিক, এসব লোককথা শুনে দারুণ আগ্রহী হয়ে ওঠে। সে সিদ্ধান্ত নেয় এই বাড়ি নিয়ে একটা ডকুমেন্টারি বানাবে। তার বন্ধুবান্ধবরা বারণ করলেও সে শোনে না। সঙ্গে নেয় তার দুই বন্ধু, সায়ান ক্যামেরাম্যান আর মৌ সাউন্ড টেকনিশিয়ান। তারা গ্রামের এক চাষির বাড়িতে উঠে এবং চন্দ্রমল্লিকা ভবনের আশপাশ ঘুরে বেড়াতে শুরু করে। প্রথম রাত্রি। রাতের অন্ধকারে ভবনের সামনে গিয়ে তারা শুটিং শুরু করে। হঠাৎই মৌ বলে ওঠে, তোমরা শুনলে? কেউ যেন গান গাইছে ভেতরে। সবাই চুপ করে থাকে। আবার শোনা যায় সুরেলা অথচ করুণ সুর, চাঁদের আলোয় তুমি এলে না কেন রে সজনী। রাহুল ফ্ল্যাশলাইট জ্বালিয়ে বাড়ির দরজা ধাক্কা দেয়। হঠাৎ দরজাটি খুলে যায় নিজে থেকেই। ভবনের ভেতরে ঢুকে তারা দেখে মেঝেতে ধুলো, ছাদের একাংশ ভেঙে পড়েছে, কিন্তু ঠিক মাঝখানে রাখা একটি ফুলদানিতে এখনও তাজা চন্দ্রমল্লিকা ফুল। এত বছর ধরে এই ফুল কে রাখছে? চমকে ওঠে সায়ন। অতীতের ছায়া। পরদিন রাহুল গ্রামের এক বৃদ্ধের সঙ্গে কথা বলে, নাম হরিপদ কাকু। তিনি বলেন, চন্দ্রমল্লিকা খুবই সুন্দরী ছিল, কিন্তু তার মধ্যে কিছু ছিল অস্বাভাবিক। সে নাকি জ্যোতিষ শিখত, টান ছিল তন্ত্রের প্রতি। গ্রামের লোকেরা ভয় পেত। তার বাবা এক রাজার সঙ্গে বিয়ে ঠিক করেছিল, কিন্তু চন্দ্রমল্লিকা ভালোবাসত অন্য এক মুসলিম যুবককে, জাফর। সেই প্রেম কেউ মেনে নেয়নি। তারপর রাহুল প্রশ্ন করে, এক রাতে জাফরকে গাছের সঙ্গে ঝুলিয়ে মেরে ফেলা হয়। চন্দ্রমল্লিকা তখন ভবনের ছাদে উঠে কাঁদতে কাঁদতে বলে, এই জমিদার বাড়ি আমি অভিশপ্ত করলাম। এখানে যে আসবে সে আমার কষ্ট ভাগ করে না নিলে আর ফিরে যাবে না। তারপর সে লাফ দিয়ে পড়ে যায়।
মরেছিল কি না কেউ জানে না। পাঁচ, দ্বিতীয় রাত্রি। সেই রাতে রাহুলরা আবার ভবনে যায়। এবার তারা ছাদে ওঠে। সেখানে একটি পুরনো আয়না দেখা যায়। আয়নার ভেতরে হঠাৎ একটি মুখ ভেসে ওঠে, চোখে কষ্ট, মুখে রক্ত, ঠোঁটে হাসি। মৌ চিৎকার করে পালিয়ে যেতে চায়, কিন্তু দরজা বন্ধ। এক অদৃশ্য শক্তি যেন সবাইকে আটকে রাখে। ছয়, নিখোঁজ। পরদিন সকালে মৌ নিখোঁজ। রাহুল ও সায়ন খুঁজে পায় না। তবে ভবনের ভেতরে তারা পায় একটি ছোট নোট। আমি ওর কষ্ট বুঝি, ও একা নয় এখন। রাহুল তখন বোঝে, ভবনের আত্মা কেবল গল্প নয়, বাস্তব। সাত, শেষ অধ্যায়। রাহুল সিদ্ধান্ত নেয়, সে নিজেই চন্দ্রমল্লিকার আত্মার সঙ্গে কথা বলবে। রাতে সে একা গিয়ে দাঁড়ায় ভবনের ফুলদানির সামনে, যেখানে এখনও চন্দ্রমল্লিকা ফুল রাখা। সে বলে, তুমি কি চাও? এক মিষ্টি কণ্ঠ উত্তর দেয়, আমার কষ্ট কেউ বোঝেনি। জাফরকে আমি ভালোবাসতাম। ওকে মেরেছে সবাই, অথচ আমায় দোষ দিয়েছে। এখন তুমি আমার গল্প সবাইকে শোনাও। কেউ তো সত্যিটা জানে না। চোখের সামনে ভেসে ওঠে একটি দৃশ্য, এক তরুণী ও এক যুবক হাত ধরে হাসছে, কিন্তু কিছু মুহূর্ত পরে লাঠি, আগুন, চিৎকার। রাহুল কেঁপে ওঠে। আট, ফিরে আসা। পরদিন রাহুল একাই ফিরে আসে শহরে। সায়ান আর মৌ কেউই ফেরেনি। ভিডিওগুলো সব নষ্ট, ক্যামেরা ব্ল্যাঙ্ক। তবে সে লিখে ফেলে এক সম্পূর্ণ প্রতিবেদন, চন্দ্রমল্লিকা, এক ভালোবাসার আত্মাহুতি। গল্পটি ভাইরাল হয়। কিন্তু রাহুল মাঝে মাঝে রাতে ঘুমের ভেতর সেই গানটি শোনে, চাঁদের আলোয় তুমি এলে না। আর আয়নার মধ্যে সে দেখতে পায় তিনটি মুখ, তার নিজের, মৌয়ের আর চন্দ্রমল্লিকার।